তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের ফানি ভিডিও শুট। তো তোমরা ভ্লগটা শেষ পর্যন্ত দেখো আমরা কিভাবে শুট করছি গিম্বেল এবং ক্যামেরা দিয়ে।
আমরা আমাদের ফানি ভিডিওগুলো বেশিরভাগই ফোন দিয়ে শুট করে থাকি। আজকে ফার্স্ট টাইম আমরা ফোন ব্যবহার করছি না।
একটা পার্ট তিনবার বলা হলো, ঠিক আছে, কিন্তু তারপরেও সুমির পারলো না ভদু কোম্পানি। তো দেখা যাক এবার পারে কিনা।
তো যাই হোক, ছ হাজার তিনশো কুড়ি বার ভুল করার পর একবার পায়রাছে। একটা মানুষ সারা লাইফে যতবার ভুল করে, আমার সমীর আর রিপন ভিডিওর মধ্যে ততবার ভুল করে।
আরে যাও না গো ভদু। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের মোড়ে, তো রেজওয়ান বাড়ি গেছে খাওয়া দাওয়া করতে ভাই। তো আমি ভদুকে পাঠাচ্ছি, ভদু বলছে না আমি যাবো না, তুমি যাও। তো কি বলতে হয় ভদুকে তোমরাই বলো।
ভদুলাই, আমার নাম সুমির, এমডি সুমির।
চদু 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 চদু।
তো আমরা এবার লোকেশন চেঞ্জ করার সাথে সাথে রিপনের ড্রেসটাও চেঞ্জ করে ফেললাম।
তো আমরা আছি একটা ভাইয়ের দোকানে, ঠিক আছে, আমার মামাতো ভাইয়ের দোকানে আছি। তো এখানে আমরা রিপনের পুলিশের পার্ট আছে একটু, তো সন্ধ্যা অলরেডি লেগে গেছে, তো ওই রিপনের পার্টটা কমপ্লিট করতে এসেছি।
এইভাবে ভিডিওর মধ্যে কথা বললে হয়,
তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই মজা হবে, ঠিক আছে?
মজা হবে না বাল। রিপনের গার্লফ্রেন্ড হলো সরকারি মাল।
এখানে আছে আমাদের পুলিশ ইন্সপেক্টর খাচ্চাম, এখানে আছে চামচাধারী টিপু, মানে হচ্ছে আমার পিএ, আর আমি হলাম চুস্তা প্রধান, আর আমাদের ক্যামেরাম্যান ইমরোজ, ঠিক আছে? তো ব্লগটা আশা করছি খুবই ভালো লাগবে। তো আমাদের জাস্ট থার্টি পার্সেন্ট শুট হয়েছে, এখনো সেভেন্টি পার্সেন্ট শুট বাকি আছে।
বাকি থাকলো থাকলো আমারে বাল কি
তো বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়েছি আমাদের দ্বিতীয় দিনের ভিডিও শুটের জন্য। তো আমি এখন যাচ্ছি আমাদের লালগোলা কলেজ, এবং সেখানে আমাদের বাকি ভিডিও শুটটা হবে, এবং আরো কিছু কিছু জায়গাতে শুট আছে, সেগুলো আজকের মধ্যে আমরা কমপ্লিট করবো আশা করছি। দেখা যাক কি হয়।
আশা আশাই থাকা যাবে।
আর প্রথম কথা হচ্ছে যে আজকে আমাদের শুটের টাইম ছিল সাড়ে এগারোটার সময়, ঠিক আছে? এখন বাজছে গাইজ দুটো তিরিশ। দেখো এখানে দেখতে পাচ্ছ সাড়ে এগারোটা থেকে দুটো তিরিশ বাজছে, আর আমি এখন যাচ্ছি শুটে, আর ওরা সবাইকে ডেকে নিয়েছি কলেজের মধ্যে। তো আমাদের কোনো টাইমে ঠিক ঠিকানা নেই। আর তোমরা অনেকে আছো যারা আমার ফেসবুক পেজটা ফলো করছো না, তো ফটাফট ফলো করে দাও এমডি শহীদুল জিরো নাইন পেজের নাম। আর তোমরা এখন যেই চ্যানেলে ভিডিওটা দেখছো, মানে এমডি শহীদুল ব্লগ, এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার এই ছোট ছোট ব্লগ গুলো তোমরা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। আর একটা ব্যাপার হচ্ছে যে রাস্তায় চলাকালীন অনেকে আছে যারা ব্লগ করতে বা ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পায়। তো ভাই আশেপাশের দিকে তাকিয়ে কোনো লাভ নেই, তুমি শুধু ক্যামেরার দিকে তাকাও এবং তোমার মনের কথাগুলো তোমার ক্যামেরাকে বলো, ঠিক আছে? আশেপাশের লোক কি বলছে না বলছে সেটা দেখে তোমার কোনো লাভ নেই, তুমি ক্যামেরার দিকে তাকাও আর কথা বলতে থাকো।
ক্যামেরার সাথে যে কথা বলবো, ক্যামেরা যদি আমার সাথে কথা না বলে তাহলে বাল করে কথা বলবো। আর বাল বলতে বলতে আমার বালের মতো বন্ধুগুলা ঢুকে গেছে, তারপর যোদ্ধা গাড়ি নিয়ে ভিডিও শুট করবো না বাল, আগে ফুটবল খেলি চল।
তো গাইস আমরা ভিডিও শুট করতে এসেছি, তো এখানে ফুটবল খেলছিল কিছু মানে ছেলে পিলে, তো এখন ফুটবলের পিছনে লেগে গেছে দেখো।
তো এবার তোমাদের সামনে বল মারবে আমাদের মুর্শিদাবাদের চ্যাংড়া চঞ্চল। আর আমাদের আজকের ফানি ভিডিওতে রেজনের নাম দেওয়া হয়েছে চ্যাংড়া চঞ্চল, আর তার নাম বলতে বলতে গোল করে দিয়েছে চ্যাংড়া চঞ্চল ওরফে মাতাল। আর ভাই আমার মাতাল হইতে পারে কিন্তু গায়ে শক্তি আছে। আর ভাই শক্তিটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে না, বড় কথা বলবো না, বড় কথা বললে ঝামেলা লাগা যাবে, আর ঝামেলা লাগলে বড় একটা কাণ্ড ঘটে যাবে।
তো বন্ধুরা আমাদের আপাতত কলেজের ভেতরে ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে।
এবার বাইরে কিছুটা শুট বাকি আছে, সেটা কমপ্লিট করে আমরা চলে যাব আমাদের অন্য লোকেশনে।
আর সত্যি কথা বলতে ক্যামেরার থেকে ফোনে শুট করা অনেক বেশি মজা, কারণ অন অফ করতে কোনো সমস্যা হয় না। কিন্তু ভাই একটা কথা মানতে হবে, ক্যামেরার কোয়ালিটি আর ফোনের কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য।
না। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি আমাদের লাস্ট লোকেশনে, যেখানে আমাদের ভিডিও শুট করলে কমপ্লিট হয়ে যাবে আজকের ভিডিও।
আর কত মিথ্যে বলবি?
আর এই জায়গাটা আশা করি সবাই তোমরা চিনতে পারছো, এই জায়গাটাতে অনেক ফানি ভিডিও আছে আমাদের, ফানি রিলস এবং বড় ভিডিও আছে, ঠিক আছে? তো আশা করছি জায়গাটা তোমরা চিনতে পারছো।
বারবার আশা করছি আশা করছি বলছিস কেনে? আবার যা বলা সোজাসুজি বলবি।
জায়গাটা দেখেছো কি সুন্দর অহনা। তো বন্ধুরা এখানে আছে আমাদের স্ক্রিপ্ট, এখানে আছে আমাদের খাচ্চাম ইন্সপেক্টর, আমাদের রিপনের রোল হচ্ছে যে ইন্সপেক্টর খাচ্চাম। এটা হচ্ছে আমার পিএ চামচাধারী টিপু এর নাম। আর এটা হচ্ছে আমাদের মাতাল বন্ধু, নাম হচ্ছে আসল নাম হচ্ছে রেজন, তোমরা জানো, কিন্তু এর নাম হচ্ছে কি নাম রে, চ্যাংড়া চঞ্চল। তো ওর নাম হচ্ছে চ্যাংড়া চঞ্চল। আর দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান আমাদের ইমরোজ। মালটা দেখা, মালটা দেখতে দেখবা জেডি মাতাল মানাচ্ছে কি মানাচ্ছে না বলো কমেন্ট করে।
ভাইরে জোর মাতালের পাট এত সুন্দর করে, মাতালের থেকে মাতলামু বেশি করে। আর মাতলামু করতে করতে কেমন শায়রি বলে শুনবে তো শুনো।
ভালো আছি, একা আছি, একা থাকতে চাই। খারাপ সময় পাশে ছিল আমার তিন চুদির ভাই।
তো বন্ধুরা আমাদের ভিডিও শুট আজকে কমপ্লিট হলো না, তো কিছু করার নেই, আবার পরের দিন ভিডিও শুট হবে। তো সেই ভ্লগ নিয়ে আমি চলে আসবো খুব তাড়াতাড়ি। তো চলো বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।